এইরকম ফটো পেতে হলে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে আসবো ChatGPT, যেটা আমরা ইউজ করছি অ্যাপ, আপনারা ইউজ করছেন অ্যাপটা, সেটা অ্যাপটা অ্যাপটা আসার পর সেখানে কী করতে হবে, তো এখানে ফটো অ্যামেজিং ফটো দেখতে পাচ্ছেন, বাট এখানটায় আমি আবার দেখিয়ে দিচ্ছি। এখানটায় ফটো দেখতে পাচ্ছেন, ফটো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফটো, ক্যামেরা, ফাইল দেখতে পাচ্ছেন, তিনটে লেখা রয়েছে। তো তিনটের মধ্যে একটা ফটো, এটা ফটো ক্লিক করলেন। তো এখানে যে কোনো একটা ফটো আপনি আপনার মনের মতো ফটো চয়েস করলেন। আমি আমার মতো মনের মতো ফটো চয়েস করলাম, আমার ফটো ক্লিক করলাম, ডান করলাম। করে এইখানটায় আস্ক এনিথিং দেওয়া আছে, এখানে যেটা লেখাটা কপি করা আছে আমার সেটাকে পেস্ট করব। আমি এগুলো আউট করে দিচ্ছি। তো এই লেখাটা পেস্ট করলাম। তো দেওয়ার পর এটা আমি ক্লিক করব, গেট ইন স্টার্ট, একটু প্রসেসিং, একটু ওয়েট করতে হবে। দেখছেন প্রসেসিং ইমেজ দেখাচ্ছে, তো একটু ওয়েট করতে হবে। তো একটু ওয়েট করার পরে এর গেটিং ইমেজ এবং মে টেকে মোমেন্টে দেখাচ্ছে, এটা রেডি এবং ফটো ক্যাপস রেডি হচ্ছে, মাত্র দু তিন মিনিট ওয়েট করতে হবে। ইমেজ ক্রিয়েট হচ্ছে। তো ক্রিয়েট করার পরে এরকম একটা ফটো আপনার ফটো শো করবে, বাট যেটা যে ফটোটা আপনি চেয়েছিলেন সেটা শো করলো এর সামনে। যে কোনো একটা ফটো দিয়ে আপনি আপনার এরকম স্টাইল ফটো এডিটিং করতে পারবেন। সুন্দর লাগছে, আমি আমার ফটো দিয়ে করেছি এটা। ঠিক এরকম প্রসেস আপনি দেখেছেন, এরকম সেম করবেন, তাহলে আপনি আপনার এই রকম ফটো ঠিক সুন্দর করতে পারবেন। তো করার পরে এই নিচে দেখতে পাচ্ছেন সেভ বাটনটা আছে, এটা আপনি ক্লিক করবেন। দেখছেন ফটোটা ইমেজ ডাউনলোড হয়ে গেল। তো
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি আপনার উপকার আসে তাহলে একটা লাইক দিয়ে দিন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনি যদি এমন আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন কলকে ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে পরে ভিডিওতে। নমস্কার, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।